আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচোয়া। আজ আমরা লেসন 12 এর গ্রামারে চলে এসেছি। আমরা ইতিপূর্বে লেসন 1 থেকে শুরু করে লেসন 11 পর্যন্ত গ্রামার আপলোড দিয়েছি। আপনারা আমাদেরকে ফেসবুক পেজ এবং ইউটিউবে প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করছেন, আশা রাখছি এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আচ্ছা, লেসন 12-এর মূলত যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে এখানে ই অ্যাডজেক্টিভের ব্যবহার রয়েছে। তো আমরা জানি জাপানিজ ভাষায় অ্যাডজেক্টিভ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। আচ্ছা, ই অ্যাডজেক্টিভ আর অ্যাডজেক্টিভ মানে হচ্ছে দোষ গুণ অবস্থা পরিমাপ বোঝায়, আর অ্যাডজেক্টিভের ই অ্যাডজেক্টিভ আর না অ্যাডজেক্টিভের বেশি ভোকাবুলারি রয়েছে হচ্ছে লেসন 8-এ। তো লেসন 8-এ আমরা না অ্যাডজেক্টিভের বেশি আলোচনা করেছিলাম, এখন এসেছি লেসন 12-এ হচ্ছে ই অ্যাডজেক্টিভের ব্যবহার এবং ব্যাখ্যা আলোচনা করব। আচ্ছা, ই অ্যাডজেক্টিভটাকে আমরা জানি টেন্স হচ্ছে দুই প্রকার, প্রেজেন্ট আর ফিউচার মিলে একটা টেন্স আর হচ্ছে পাস্ট একটা টেন্স। তাহলে প্রেজেন্ট আর ফিউচার মিলে যেমন পজিটিভ থাকবে তদ্রূপ নেগেটিভও থাকবে, আবার পাস্টেরও যেমন পজিটিভ থাকবে পাস্টেরও নেগেটিভ থাকবে বা না বোধক থাকবে, আমরা জানি। তো এখানে লিখেছি ই অ্যাডজেক্টিভকে প্রেজেন্ট ফিউচার, প্রেজেন্ট বা ফিউচার একটা টেন্স এবং পাস্ট করার নিয়ম। আচ্ছা, প্রেজেন্ট পজিটিভ লিখেছি, আবার প্রেজেন্ট লিখেছি নেগেটিভ, এখানে লিখেছি পাস্ট পজিটিভ, এখানে লিখেছি হচ্ছে পাস্ট নেগেটিভ। যেমন আমি এখানে লিখেছি ওমোশিরোই দেশ, ওমোশিরোইটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, আপনারা জানেন যে ওয়ার্ডের শেষে ই থাকবে এবং দোষ গুণ অবস্থা বোঝাবে, পরিমাপ ইত্যাদি বোঝাবে, সেটাই হচ্ছে ই অ্যাডজেক্টিভ। তো এখানে ই আছে, তো এটা দেখে বুঝলাম এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ। ওমোশিরোই মানে হচ্ছে মজাদার বা ইন্টারেস্টিং আমরা বলে থাকি। এখন আমি যদি বলি মজাদার না, তাহলে এই ইর বদলে কোনায় দিতে হবে, কি দিতে হবে? কোনায়। এই যে আমি মার্ক করে দিয়েছি, ই উঠে যায়, ইর বদলে কোনায় দিলে এটা প্রেজেন্ট নেগেটিভ হয়ে যাবে। তো ওমোশিরো কুনাই দেশ, এটার মানে হচ্ছে মজাদার না। আচ্ছা, এখন আমি যদি বলি মজাদার ছিল, এই যে পাস্ট পজিটিভ হবে, তাহলে ওমোশিরো কাত্তা, এটা কাত্তা হবে, কাত্তা, কা দিয়ে ছোট সু তা, কাত্তা। এটাকে অনেকে খাত্তাও বলে থাকে, কারণ জাপানিজরা ক এর উচ্চারণটা খর মতো বলে থাকে, শুনতে শোনা যায় আর কি। যেন খাত্তা বললে হবে, কাত্তা বললে হবে। ওমোশিরো কাত্তা দেশ মানে হচ্ছে মজাদার ছিল, আর ওমোশিরো কুনা কাত্তা দেশ মজাদার ছিল না। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে ইর বদলে এখানে কুনা কাত্তা এসেছে, কি এসেছে? কুনা কাত্তা, আর এখানে ইর বদলে এসেছে কাত্তা। তাহলে এটাকে আমরা এভাবে জানতে পারি যে কুনাই কাত্তা কুনা কাত্তা, কুনাইটা হচ্ছে প্রেজেন্ট নেগেটিভ, পাস্ট পজিটিভ হচ্ছে কাত্তা, আর কুনা কাত্তাটা হচ্ছে পাস্ট নেগেটিভ। তাহলে এভাবে করে আমরা আমাদের বিভিন্ন যে অ্যাডজেক্টিভের যে ভোকাবুলারি রয়েছে নিয়ে এভাবে আমরা ফরম্যাট সাজাতে পারি। আচ্ছা, এখানে যদি আমি আরো কয়েকটা লিখি তাহলে আপনারা আরো সহজে বুঝতে পারবেন, ভোকাবুলারি দিই। আচ্ছা, আমি যদি লিখি চিসাই, হ্যাঁ চিসাই, চিসাই দেশ, চিসাই মানে হচ্ছে ছোট। এখন আমি যদি বলি ছোট না, আচ্ছা, তাহলে কি হবে? চিসা কুনাই, চিসা কুনাই দেশ, এটার মানে হচ্ছে ছোট না। আমি যদি বলি ছোট ছিল তাহলে চিসা কাত্তা দেশ। আমি যদি বলি ছোট ছিল না তাহলে হবে চিসা কুনা কাত্তা দেশ। আচ্ছা, ছোট, ছোট নয়, ছোট ছিল, ছোট ছিল না। আচ্ছা, এখানে যদি আমি আরো চেঞ্জ করি, জাস্ট আমি ফরম্যাটটা চেঞ্জ করব। আচ্ছা, আমি যদি বলি ঐশী, ঐশী, ঐশী মানে ডিলিশিয়াস বা মজাদার, আমি দেশ দিচ্ছি না, বুঝে নেবেন। আচ্ছা, ঐশী মানে মজাদার, ডিলিশিয়াস, খাবারের ক্ষেত্রে ঐশীটা বলা হয়। যেমন তাহলে কি হবে? ঐশী কোনাই হবে। এখানে কি হবে? ঐশী কাত্তা। এটা কি হবে? ঐশী, ঐশী কাত্তা হবে, এর বদলেই তো আমরা কাত্তা দিচ্ছি, ঐশী কোনা কাত্তা। এই যে এটা ই রয়েছে, এটা কিন্তু ই নেই, এর বদলে কোনাই, এর বদলে কাত্তা, এর বদলে কোনা কাত্তা। তাহলে এটাকে সহজে মুখস্থ করবো, কোনাই কাত্তা কোনা কাত্তা। হ্যাঁ, আচ্ছা, এখানে যদি আমরা ও কি আছে, ও কি মানে হচ্ছে বড়, তাহলে এখন যদি বলি বড় না তাহলে কি বলতে হবে? ও কি কোনাই, এই ই উঠে যে কোনাই দিতে হবে। এখন আমি যদি বলি বড় ছিল, ও কি কাত্তা। এখন আমি যদি বলি বড় ছিল না, ও কি কোনা কাত্তা, এভাবে দিতে হবে। হ্যাঁ, তাহলে এভাবে করে আমরা আমাদের ফরম্যাট সাজাবো। আমরা লেসন 8 থেকে ই অ্যাডজেক্টিভগুলো নিব, ই অ্যাডজেক্টিভ নিয়ে আমরা এভাবে করে বাসায় লিখবো এবং অবশ্যই বাংলা সহকারে লিখতে হবে। বাংলা সহকারে লিখলে কি হবে, এটা সহজে আমরা বুঝতে পারবো। আমরা ই অ্যাডজেক্টিভ শিখেছি কিভাবে প্রেজেন্ট পজিটিভ থেকে প্রেজেন্ট নেগেটিভ, পাস্ট পজিটিভ থেকে পাস্ট নেগেটিভ। জাস্ট আমরা একটা উদাহরণ দিয়েছি, চারটা উদাহরণ, একটু বোঝার চেষ্টা করবেন সবাই। খিও, খিও মানে হচ্ছে আজ, খিও আতসুই দেশ, আজ গরম। আমি যদি বলি আজ গরম না, তাহলে খিও ওয়া আতসু কুনাই দেশ, এই যে কুনাই দিয়েছি, তার মানে হচ্ছে আজ গরম না। আচ্ছা, গতকাল গরম ছিল, তাহলে কীভাবে লিখতে হবে? খিনো মানে হচ্ছে গতকাল, গতকাল গরম ছিল। আতসু কাত্তা, কাত্তা মানে পাস্ট বোঝায়। খিনো ওয়া আতসু কাত্তা দেশ, গতকাল গরম ছিল। আমি যদি বলি গতকাল গরম ছিল না, খিনো ওয়া আতসু কুনা কাত্তা দেশ, কি হবে? আতসু কুনা কাত্তা দেশ। এভাবে করে এই চেঞ্জটা আসবে সেন্টেন্সের। হ্যাঁ, আমাদের পরবর্তী যে স্ট্রাকচারটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লিখেছি হচ্ছে N1 ওয়া N2 ইয়োরি অ্যাডজেক্টিভ দেশ। এই ইয়োরি মানে কি? থেকে বা তুলনা করা। অর্থাৎ আমরা সাধারণত বলে থাকি না যে এই গাড়ি থেকে ওই গাড়ি, এই বাড়ি থেকে ওই বাড়ি বড়, হ্যাঁ, এই কলমটা থেকে ওই কলমটা ছোট।
এভাবে যখন তুলনা করা হয়, এই দোকান থেকে ওই দোকানটা অনেক বড়, এইভাবে যখন একটা বস্তু বা একটা বিষয়ের সাথে যখন আর একটা বিষয় বা বস্তু তুলনা করা হয় তখন ইয়োরি হয়। কি হয়? তখন ইয়োরি বসে। এই সেই ইয়োরি। আর যেহেতু তুলনা করা হয়, তুলনা করা মানেই তো তার দোষ বা অবস্থা বা গুণ, এটাই তো হবে। এজন্য এটাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ হয়। অর্থাৎ ইয়োরির পরে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। আর এখানে দেশ দেখতে পাচ্ছেন, দেশ তো সম্মানসূচক অর্থে ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে ইয়োরিটা হচ্ছে তুলনা করা বোঝাবে একই বিষয়ের, মনে রাখতে হবে একই বিষয়ের যখন অন্য মানে একই বিষয়ের তুলনা করা হবে তখন ইয়োরি বোঝাবে। সে ধরেন এই কলমটা, এই যে মার্কার দেখতে পাচ্ছেন, এই মার্কারটার সাথে যখন অন্য মার্কারের তুলনা করা হবে তখন ইয়োরি হবে। এখন এই মার্কারের সাথে যদি আপনি কলমের তুলনা করেন, যে আপনি এই যে মার্কার দেখতে পাচ্ছেন এই মার্কারের সাথে আর একটা কলমের তুলনা করলেন, তখন কিন্তু ইয়োরি হবে না। ইয়োরি হতে হলে অর্থাৎ একই বিষয় হইতে হবে বা একই বস্তু হইতে হবে। একটু উদাহরণে আসি, উদাহরণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে লিখেছি কোনো উচি, উচি মানে হচ্ছে বাড়ি, আমরা জানি। আরেকটা ওয়ার্ড আছে ইয়ে, ইয়ে মানেও কিন্তু বাড়ি, এটা আপনারা মনে রাখবেন। কোনো উচিওয়া এই বাড়ি হয়, আনো উচি ওই বাড়ি থেকে, ইয়োরি মানে কি বোঝাচ্ছে? থেকে বা তুলনা করা বোঝাচ্ছে। হ্যাঁ, এই বাড়ি হয় ওই বাড়ি থেকে। এখন দেখতে পাচ্ছেন এখানে উচি, এখানে উচি, দেখছেন একই বিষয়ের বা একই বস্তুর সাথে তুলনা করা হচ্ছে। এখানে কিন্তু ভিন্ন বস্তু না, যে একটা বাড়ি আর একটা দোকান, না, বাড়ির সাথে বাড়ির তুলনা করতে হবে, গাড়ির সাথে গাড়ির তুলনা করতে হবে, অর্থাৎ একই বিষয় বা একই বস্তুর সাথে তুলনা করতে হবে, তাহলে ইয়োরি হবে। হ্যাঁ, অর্থাৎ এই বাড়ি হয় ওই বাড়ি থেকে ও কি দেশ, ও কি মানে হচ্ছে বড়, চিসাই মানে কি ছোট, আমরা জানি। এবার এই ওকিটা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, হ্যাঁ এটা। এবারে সেকেন্ড যে উদাহরণ দেখেন, কোনো কুরুমা ওয়া এই গাড়ি হয় আনো কুরুমা ওই গাড়ি, এই গাড়ি হয় ওই গাড়ি থেকে, এই যে ইয়োরি দেখতে পাচ্ছেন থেকে চিসাই দেশ ছোট। অবশ্যই এখানে অ্যাডজেক্টিভ হইতে হবে। কি হতে হবে? যদি আপনি এখানে নাউন দেন বা ভার্ব দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই এখানে কি হইতে হবে? অ্যাডজেক্টিভ হইতে হবে। কেন? এই দেখেন আমাদের রুল বলতেছে অ্যাডজেক্টিভ হবে, এই কারণে এখানে অ্যাডজেক্টিভ দিতে হবে। আচ্ছা, এবার দেখেন আর লিখছি কোনো সাতশো, সাতশো মানে শার্ট, আমরা জানি কাতাকানাতে লিখেছি কোনো সাতশো ওয়া এই শার্ট হয় ওই শার্ট, কোনো সোনো আনো, আমরা ভোকাবুলারিতে পড়েছি এই সেই ওই, এই শার্ট হয় সেই শার্ট থেকে, এই শার্ট হয় সেই শার্ট থেকে ইয়োরি, ইয়োরি থেকে ও কি দেশ বড়, অর্থাৎ এই শার্টটা ওই শার্টটা থেকে বড়, অর্থাৎ একই বস্তুর সাথে তুলনা করা বোঝাচ্ছে, অর্থাৎ একই শার্টের সাথে আর একটা শার্টের তুলনা করা হচ্ছে। এই ক্ষেত্রে এই ওকিটা ব্যবহার করা হয়েছে। তাহলে এইভাবে ইয়োরিটা দিতে হবে আমাদের। আমাদের পরবর্তী যে স্ট্রাকচারটি রয়েছে, আমরা পূর্বে যে স্ট্রাকচারটি করেছি সেটা হচ্ছে ইয়োরির যে স্ট্রাকচার, এবং এখন করবো হচ্ছে দোচিরার যে স্ট্রাকচার। এই স্ট্রাকচারটি এত গুরুত্বপূর্ণ যে JLPT বা নাট যে পরীক্ষাটা হয় আমাদের, সে পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকে, এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে লিখেছি হচ্ছে নাউন ওয়ান প্লাস তো, নাউন টু প্লাস তো, দোচিরাগা অ্যাডজেক্টিভ দেস্কা। যখন দুইটা জিনিসের মধ্যে তুলনা করা হবে, আমরা জানি ভোকাবুলারিতে পড়েছি, তখন দোচিরা কথাটা ব্যবহার করতে হয়। এখানে হচ্ছে দোচিরা গা অ্যাডজেক্টিভ দেশ, অর্থাৎ এখানে গা হলে এরপরে কি হবে? অ্যাডজেক্টিভ হবে।
অ্যাডজেক্টিভ দেসকা, এটা হচ্ছে প্রশ্ন করার জন্য। আমরা জানি কাটা কখন ব্যবহার করতে হয়, প্রশ্ন করার জন্য। আচ্ছা, এটা তো প্রশ্ন করলাম, আর এটা যখন উত্তর, এই উত্তরটা দুইভাবে দেওয়া যায়। তো এখানে লিখেছি উত্তর আর উত্তর। এখানে যখন এখানে দেখতে পাচ্ছেন নাউন একটা, আবার দেখতে পাচ্ছেন নাউন টু। তাহলে যখন এই দুইটা থেকে যখন একটা হবে পছন্দ, দেখা গেল নর্মালি দোচিরাটা যখন দুইটা জিনিসের মধ্যে তুলনা করা হয় তখন সাধারণত এরকম বলা হয় যে এটা থেকে ওটা কোনটা পছন্দ করি, তখন এই যে কোনো একটা হতে পারে অ্যান্সার যে আমি এটা পছন্দ করি, তখন এই দুইটা নাউন থেকে যে কোনো একটা নাউন অ্যান্সার হবে। এই জন্য N1 slash মানে অথবা দিয়েছি N2, যে কোনো একটা অ্যান্সার হলো। এরপরে এই যে ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে এই যে নো, নোটা আপনাকে বসাতেই হবে, এটা হচ্ছে রুলে আছে আমাদের, অবশ্যই নো দিতে হবে। এখানে নো কিন্তু নর্মালি বাংলা যদি আপনি উচ্চারণ করেন তাহলে নোটা হয়তো আসে না, তো এখানে আমি ওয়া দিতে পারি, অনেকে বলবে আমি ওয়া দিতে পারি, না দেওয়া যাবে না, কারণ এটা রুল আছে, রুল যেহেতু আছে সেহেতু আমাদের কিছু করার নেই, আমাদের এটা পড়তে হবে বা পারা লাগবে, নো দিতে হবে। এবার দোচিরা দিয়ে যখন কোনো প্রশ্ন করা হবে তখন অ্যান্সারটা অ্যাডজেক্টিভ দিয়ে আসবে। কি দিয়ে আসবে? অ্যাডজেক্টিভ দিয়ে আসবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন হোগা অ্যাডজেক্টিভ দেশ, যদি আপনি অ্যাডজেক্টিভ দিয়ে অ্যান্সার দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই কি দিতে হবে? হোগা দিতে হবে, হোগা। যদি বলেন যে কেন দিতে হবে, কারণটা হচ্ছে দোচিরা দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয়, দোচিরাগা অ্যাডজেক্টিভ দেশকা, তার অ্যান্সার হবে হচ্ছে যে কোনো একটা নাউনের নো প্লাস হোগা অ্যাডজেক্টিভ দেশ, এটা দিয়ে আমার অ্যান্সার হবে। এখন কথা হচ্ছে আমি দুইটা জিনিসই যদি উত্তর হয় তাহলে এখানে N1 plus N2 দোচিরা মো দুইটাই অ্যাডজেক্টিভ দেশ, এটা ক্লিয়ার হবে। এখন উদাহরণ বুঝাবো তারপরে। আমাদের Bright Nihongo Academy র ফেসবুক পেজ রয়েছে, আপনারা অনেকে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন কিন্তু আমাদের ফেসবুক পেজে এখনো ফলো দেননি। জাপান সংক্রান্ত যাবতীয় তথ্য আমাদের ফেসবুক পেজে আপনারা পাবেন। আপনারা আমাদের Bright Nihongo Academy লিখে সার্চ করলে ফেসবুক পেজ পেয়ে যাবেন এবং আমাদের Bright Nihongo Academy যে ইউটিউব চ্যানেল রয়েছে এটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকেও বলবেন, যারা নতুন আছে তারা উপকৃত হবে। এবং আমাদের রাত্রিকালীন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ রাত্রিকালে পড়তে চান আমাদের কাছে অনলাইনে N5 এবং N4, তাহলে আমাদের কাছে পড়তে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার রয়েছে, আমাদের প্রতিনিধি আপনারা নক করলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ। আচ্ছা, এখানে আমি যে উদাহরণ লিখেছি এবার দেখেন, হারু তো নাৎসু তো দোচিরাগা সুকি দেসকা। হারু, এই হারু মানেটা হচ্ছে আপনারা জানেন যে হারু মানে হচ্ছে বসন্ত, বসন্ত এবং নাৎসু মানে হচ্ছে গরম বা গ্রীষ্ম। বসন্ত এবং গ্রীষ্ম দোচিরাগা সুকি দেসকা, কোনটা পছন্দ? এমন হয় না যে আমাদের ঋতু তো জাপানে আমরা জানি জাপানের ঋতু হচ্ছে চারটায়, চারটা ঋতুর মধ্যে আপনি ঠিক কোনটা পছন্দ করেন? বসন্ত আর গ্রীষ্মের মধ্যে কোনটা পছন্দ করেন? এখন আমি বললাম যে আমার বসন্ত খুব ফেভারেট, তখন অ্যান্সার তো একটা আসতেছে, তাহলে কি হবে? হারু নো হোগা সুকি দেশ।
এই যে হারুর পরে নোটা দিতে হবে কেন? কারণ আমাদের রুলে রয়েছে, এ কারণে হারুর পরে নোটা দিতে হবে। হারু নো হোগা সুকিদেস, আমার বসন্ত পছন্দ। এখন হতে পারে না যে আমার বসন্তও পছন্দ গ্রীষ্মকালও পছন্দ, তখন আমাকে দিতে হবে যে হারু তো নাৎসু তো দোচিরামো সুকিদেস, হারু এবং নাৎসু দুইটাই আমার পছন্দ। আমাদের দ্বিতীয় যে উদাহরণটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ইংরেজিতে লিখেছি বোঝার সুবিধার জন্য। মূলত ফুটবল, ক্রিকেট এগুলো হচ্ছে কাতাকানাতে লিখতে হয়। আচ্ছা, লিখেছি হচ্ছে ফুটবলকে সাধারণত সাক্কা বলা হয় জাপানিজ ভাষায়। আচ্ছা, ফুটবল তো ক্রিকেট, ক্রিকেটকে বলে ক্রিকেট তো, তাহলে সাক্কা তো ক্রিকেট, তাহলে এখানে আমি লিখেছি ফুটবল তো ক্রিকেট তো দোচিরাগা ওমোশিরোই দেশকা, কোনটা পছন্দ। আর আরেকটা জিনিস বলে থাকি, সেটা হচ্ছে এই দোচিরাটা তখনই ব্যবহার করতে হয় দুইটা জিনিসের তুলনা করার ক্ষেত্রে, আর এবং এই দুইটা জিনিসটা হচ্ছে সাধারণত ভিন্ন হয়। যেমন দেখেন ফুটবল আর ক্রিকেট একই বিষয় কিন্তু না, আর যখন একই বিষয় হবে তখন ইওরিত লিখতে হয়। এর পূর্বে যে গ্রামারটা আমরা শিখেছিলাম ফুটবল তো ক্রিকেট, ফুটবল এবং ক্রিকেট তো দোচিরাগা ওমোশিরোই দেশকা, কোনটা মজাদার, ফুটবল এবং ক্রিকেট কোনটা মজাদার? এখন আমার কাছে ক্রিকেটটা আছে ধরেন মজাদার, তাহলে আমি বলতে পারি ক্রিকেট নো হোগা, এই নো হোগাটা অবশ্যই দিতে হবে, ক্রিকেট নো হোগা ওমোশিরোই দেশ, ক্রিকেট মজাদার। আচ্ছা, আমি যদি লিখতাম ফুটবল মজাদার, হতো না? হ্যাঁ অবশ্যই হতো, কারণ আমার কাছে ফুটবলটা ভালো লাগে, কারো কাছে ক্রিকেট ভালো লাগে, তাহলে এখানে লিখতে পারতাম ফুটবল নো হোগা ওমোশিরোই দেশ। আবার এমনও হতে পারে যে আমার কাছে ক্রিকেটও পছন্দ, ফুটবলও আমার কাছে পছন্দ বা ভালো লাগে বা মজা লাগে, তো আমি লিখতে পারতাম ফুটবল তো ক্রিকেট তো, এই যে দোচিরা মো, কি হবে এখানে দোচিরা মো ওমোশিরোই দেশ, দুইটাই আমার কাছে মজাদার, দুইটাই পছন্দ এমন। হ্যাঁ, এখানে আরেকটা উদাহরণ লিখেছি যে টোকিও, টোকিও মানে টোকিও, জাপানের যেটা রাজধানী টোকিও, টোকিও তো ওসাকা, ওসাকা জাপানের আরেকটা শহর ওসাকা আমরা জানি, টোকিও তো ওসাকা, টোকিও এবং ওসাকা তো দোচিরাগা সুজুশি দেশকা, কোনটা ঠান্ডা? টোকিও আর ওসাকায় কোনটা ঠান্ডা, মানে কোনটা ঠান্ডা হয় বা কোনটা ঠান্ডা, এক কথায় শীত এমন বোঝায়। তখন অ্যান্সার দিয়েছি টোকিও নো হোগা সুজুশি দেশ, টোকিওটা ঠান্ডা। এই নো হোগার আলাদা কোনো মানে হবে না, এই নো হোগাটা হচ্ছে স্ট্রাকচার, অর্থাৎ দোচিরা দিয়ে যে স্ট্রাকচারটা আমরা শিখেছি ওইটার এ কারণে অ্যান্সারটা যখন দিতে হবে নো হোগা দিতে হবে, কি দিতে হবে? নো হোগা। আচ্ছা, দুইটাই ঠান্ডা, তাহলে হবে যে টোকিও তো ওসাকা তো, এখানে একটা তো হবে, ওসাকা তো দোচিরা মো সুজুশি দেশ, দুইটাই ঠান্ডা। এভাবে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, আশা করি আপনাদের জন্য বুঝতে সহজ হবে।
পরবর্তী যে স্ট্রাকচারটি রয়েছে আমাদের, এই স্ট্রাকচারটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে তিনটে স্ট্রাকচার করেছি, ইয়োরি, দোচিরা, এখন আর একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। এই তিনটে স্ট্রাকচারই খুবই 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 গুরুত্বপূর্ণ। এখান থেকে সাধারণত প্রশ্ন থাকে, হ্যাঁ, আমরা বুঝতে পারি না কীভাবে অ্যান্সার করতে হবে, কীভাবে লিখতে হবে। তো স্ট্রাকচারটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না। তারপরেও সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। আচ্ছা, এখানে লিখেছি হচ্ছে প্রশ্ন আর উত্তর, হ্যাঁ। তো এখানে লিখেছি N1, N1 মানে নাউন ওয়ান, নো নাকা, এই নো নাকা, নো মানে হচ্ছে এর, নাকা মানে মধ্যে, মানে অর্থাৎ হচ্ছে মধ্যে বোঝায়। এখানে দে দেখতে পাচ্ছেন, এই দে মানেও কিন্তু মধ্যে বোঝায়। আচ্ছা, এটার একটু ব্যাখ্যা আছে, এটা একটু মানে আপনাদের বুঝতে একটু কষ্ট হবে, এটা উদাহরণ যখন দেখাবো আশা করি এটা নিয়ে কোনো মানে আপনারা কনফিউশনে থাকবেন না নিশ্চয়ই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন চারটা প্রশ্ন লিখেছি। এক কথা এটাকে বলা হয় WH প্রশ্ন। কি বলা হয়? WH প্রশ্ন। যেমন এখানে লিখেছে নানি, নানি মানে হচ্ছে কি, দোকো, দোকো মানে হচ্ছে কোথায়, দারে মানে হচ্ছে কে, ইৎসু মানে কি, ইৎসু মানে হচ্ছে কখন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন গা, পার্টিকেল গা, এখানে দেখতে পাচ্ছেন ইচিবান অ্যাডজেক্টিভ দেস্ক, অর্থাৎ কত বড় স্ট্রাকচার না, এটা মুখস্থ করা অনেক কষ্টকর, অনেক কঠিন, কিন্তু না, এটা জাস্ট সিস্টেম করে আমরা মনে রাখবো। স্ট্রাকচার রয়েছে এজন্য আমি স্ট্রাকচার দিয়েছি, আমি বুঝাই দিব ব্যাখ্যা করে, আশা করি বুঝতে সহজ হবে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে এই স্ট্রাকচারে, তাহলে উত্তরটা মানে এখানে নাউন ওয়ান দিয়ে প্রশ্ন করা হলে অ্যান্সার নাউন টু হবে। এই সে নাউন টু গা ইচিবান অ্যাডজেক্টিভ দেশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, এখানে আমি চারটা উদাহরণ দিয়েছি। লিখে লিখছে বানগুরাদেশু, বানগুরাদেশু মানে কি? বাংলাদেশ। বাংলাদেশ নো নাকাদে, বাংলাদেশের মধ্যে, নানিগা কি ইচিবান, ইচিবান মানে হচ্ছে এক নম্বর, কিন্তু এখানে এক নম্বর না, এখানে বোঝাবে সবচেয়ে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ইচিবান ঐশী দেশকা, নানিগা ইচিবান ঐশী দেশকা, কি সুস্বাদু, ঐশী দেশকা কি সুস্বাদু, মানে বলতেছে বাংলাদেশের মধ্যে কি কি সুস্বাদু। তাহলে যেহেতু সুস্বাদু বলছে নিশ্চয়ই কোনো খাবার হবে। এখানে আমি উত্তর দিয়েছি বিরিয়ানি গা ইচিবান ঐশী দেশ, বিরিয়ানি সবচেয়ে সুস্বাদু। আসলেও কিন্তু তাই, বাংলাদেশের মানুষ বিরিয়ানি অনেক পছন্দ করে। আচ্ছা, বিরিয়ানি গা ইচিবান ঐশী। এখন এখানে কথা হচ্ছে কি কি পার্টিকেল আসলো, এই যে বাংলাদেশি নো নাকা, এই নো নাকাটা এখানে দেখতে পাচ্ছেন আমি থার্ড ব্র্যাকেট দিয়েছি, অর্থাৎ এটা অপশনাল, চাইলে আপনি দিতেও পারবেন নাও দিতে পারবেন, তবে দেটা কিন্তু অপশনাল না, দেটা আপনাকে অবশ্যই দিতে হবে, দেটা আপনাকে অবশ্যই দিতে হবে। তাহলে আপনি চাইলে এটাকে লিখতে পারেন নো নাকা দিয়েও লিখতে পারেন, আবার শুধু দে লিখতে পারবেন, বাট আপনি নো নাকা দিতে পারবেন না, মানে নো নাকা দিয়ে দেটাকে বাদ দিতে পারবেন না, অবশ্যই নো নাকা দিয়ে লিখতে পারবেন অথবা শুধু দে দিয়ে লিখতে পারবেন। তাহলে বাংলাদেশের মধ্যে নানি, এই নানিটা যে প্রশ্নের মধ্যে, অর্থাৎ WS প্রশ্ন কিনা, হ্যাঁ WS প্রশ্ন, তাহলে এখানে ইচিবান দেখতে পাচ্ছেন, এই ইচিবানের ক্ষেত্রে এখানে গা পার্টিকেল হবে। কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। আর ঐশী, অর্থাৎ ইচিবানের পরে এখানে অবশ্যই অ্যাডজেক্টিভ থাকতে হবে। অর্থাৎ এটাকে কিভাবে প্রশ্ন আসতে পারে, এখানে নো নাকার দিয়ে এখানে গ্যাপ দিতে পারে, নানির পরে এখানে গ্যাপ দিতে পারে, আবার এই ইচিবানের পরেও গ্যাপ দিতে পারে। তো এখানে বুঝতে হলো যে আমরা জানলাম যে এক কথায় ইচিবানের রুলের ক্ষেত্রে যে অ্যাডজেক্টিভ থাকবে, ইচিবানের পরে কি থাকবে? অ্যাডজেক্টিভ, আর এর পূর্বে কি থাকবে? গা পার্টিকেল। আচ্ছা, 2 নম্বর লিখেছি নিহনজিন। নিহনজিন মানে কি বোঝায়? জাপানিজ নাগরিক। এই যে এবারে দেখেন আমি শুধু দিয়ে দিয়েছি, আমি চাইলে কিন্তু নো নাকা দিয়ে দিতে পারতাম, বাট নো নাকা দেইনি, শুধু দিয়ে দিয়েছি। নিহনজিন দে জাপানিজদের মধ্যে, জাপানিজ মধ্যে, অর্থাৎ জাপানিজদের মধ্যে দাঁড়ে কে, এই যে গা পার্টিকেল হয়েছে কিসের জন্য? ইচিবানের রুল মনে রাখতে হবে। আর সাধারণত অ্যাডজেক্টিভ হলে কি পার্টিকেল বেশি হয়? গা পার্টিকেল। ইচিবান সবচেয়ে, ইউমেই দেশ, এই যে ইউমেই, ইউমেই মানে হচ্ছে বিখ্যাত, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। জাস্ট প্রশ্ন লিখেছি, এটার উত্তর দেইনি। জাপানিজদের মধ্যে কে বিখ্যাত? জাপানিজদের মধ্যে অনেক নাম আছে, ইয়ামাদা সান আছে, তারো আছে, তানাকা সান আছে। আপনি যে কোনো একজনের নাম দিয়ে তানাকা সান গা ইচিবান ইউমেই দেশ বিখ্যাত। আচ্ছা, এবার লিখেছি সেকাই দে। সেকাই মানে হচ্ছে পৃথিবী, সেকাই দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন শুধু কি দিয়েছি এখানে দে। আমি চাইলে নো নাকা দিয়ে দিতে পারতাম, বাট আপনি যদি দেটাকে বাদ দেন, শুধু নো নাকা দেন, তাহলে কিন্তু হবে না দামে। হ্যাঁ, সেকাই দে পৃথিবীর মধ্যে, দোকোকা, দোকো কোথায়, এই যে গা হবে এখানে পার্টিকেল, এখানে অপশনে কিন্তু কাও থাকবে, বাট আপনার মনে রাখতে হবে এটা ইচিবানের রুল। কিসের রুল? ইচিবান। যেহেতু ইচিবানের রুল, তাহলে প্রশ্নের পরে WH থাকলে তারপরে কি পার্টিকেল? গা পার্টিকেল। এই যে গা পার্টিকেল দেখতে পাচ্ছেন, গা পার্টিকেল। ইচিবান কিরেই দেশ, এই কিরেইটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সুন্দর না, অর্থাৎ পৃথিবীর মধ্যে কোন জায়গাটা সবচেয়ে সুন্দর, যে কোনো একটা জায়গার নাম বলে সুইচি, সুইচি মানে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড গা ইচিবান খিরে দেশ, সুইজারল্যান্ড হয় সব থেকে সুন্দর। আচ্ছা, আরেকটা আছে উদাহরণ, আমাদের Bright Nihongo Academy র ফেসবুক পেজ রয়েছে, আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং অন্যদেরকে ইনভাইট করবেন যাতে করে আমাদের ফেসবুক পেজটা ফলো দেয়। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Bright Nihongo Academy, লিখে সার্চ করলে পাবেন। এবং আমাদের পরবর্তীতে আমরা বিভিন্ন ভিডিও দিব যেখানে হচ্ছে আপনার N5 level এবং পরবর্তীতে N4 level সকল কিছু এখানে পাবেন। আচ্ছা, 4 নম্বর যে আমাদের যে উদাহরণটি রয়েছে এখানে ইচিনেন এক বছর, দে মানে মধ্যে, এক বছরের মধ্যে, ইৎসু কখন, ইচিবান সবচেয়ে সামুই দেশকা, এক বছরের মধ্যে সবচেয়ে ঠান্ডা কখন? আমরা বলতে পারি যে ডিসেম্বর মাস, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, জু মানে 10, নি মানে হচ্ছে 2, তাহলে জু নি গাৎসু গা ইচিবান সামুই দেশ, অর্থাৎ ডিসেম্বর মাস সবচেয়ে ঠান্ডা, বা আপনি অন্য কোনো মাস দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এখানে দে পার্টিকেলটা হলো কেন? এই যে দে পার্টিকেল। আচ্ছা, আমি নো নাকা দিতে পারতাম না? হ্যাঁ, নো নাকা দেও দিতে পারতাম, শুধু দেও দিতে পারবো, বাট আমি এখানে শুধু দিয়ে দিয়েছি এক বছরের মধ্যে ইৎসু। আচ্ছা, এখানে গা পার্টিকেল কেন হবে? যে ইচিবানের রুল। কিসের রুল? ইচিবানের রুল। ইচিবানের রুলের ক্ষেত্রে যে প্রশ্ন, এটা কি WH প্রশ্ন, এই যে প্রশ্ন নানি, দোকো, দারে, ইচ্ছু, তাহলে এরপরে কি পার্টিকেল? গা পার্টিকেল। আর লাস্টে কি আছে? সামুই দেশ। সামুইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আমি চাইলে এখানে কিন্তু নাউন দিতে পারবো না, চাইলে হচ্ছে আমি এখানে অন্য কিছু দিতে পারবো না, অবশ্যই এখানে কি দিতে হবে? অ্যাডজেক্টিভ দিতে পারবে হবে, ঠিক আছে? মিনাসান, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।